তৃতীয়বার আমেরিকায় ক্ষমতায় আসার পরেই নিজের ঘনিষ্ঠ বন্ধু তথা ধনকুবের ইলন মাস্ককে নিজের প্রশাসনে বিশেষ উপদেষ্টার পদ দিয়েছেন Donald Trump. সরকারি দক্ষতা বিষয়ক দপ্তরের মাথায় বসেই আমেরিকার বহু সরকারি দপ্তরে কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিয়েছেন টেসলা এবং এক্সের কর্ণধার মাস্ক। এবার বিভিন্ন দেশকে দেয়া অনুদানও বন্ধ করা হচ্ছে বলে জানালেন মাস্ক। আজই তিনি জানিয়েছেন যে ভারতের নির্বাচনে ভোটদানের হার বৃদ্ধি করতে এতদিন বিপুল অর্থ খরচ করত আমেরিকার প্রশাসন, সেই অর্থ বরাদ্দ তিনি বন্ধ করে দিচ্ছেন। এর সঙ্গে ভারতের পড়শি দেশ বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি উন্নয়নের পেছনেও প্রচুর অর্থ অনুদান দিত আমেরিকা সরকার, বন্ধ করে দেওয়া হচ্ছে সেই অর্থ। আজ নিজেরই সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সে মাস্ক জানিয়েছেন যে জো বাইডেনের আমলে ভারতের নির্বাচনী খাতে মোট 2 কোটি 10 লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 182 কোটি টাকারও বেশি অনুদান দিত আমেরিকার প্রশাসন। মূলত ভারতীয় ভোটদের বুথমুখী করতেই এই অর্থ খরচ করা হতো। আমেরিকান আয়কর দপ্তরের অর্থ এবং এভাবে আর অন্য দেশে বিপুল পরিমাণ অনুদান হিসেবে এভাবে দেওয়া হবে না বলে সাফ জানিয়েছেন Elon Musk. আগে ভারতের নির্বাচনে যে অর্থ বরাদ্দ করা হতো, বাইডেন আমলে সেই পরিমাণ আরও বাড়ানো হয় বলেও জানিয়েছেন Elon Musk. বাংলাদেশকে দেয়া হতো 2 কোটি 90 লক্ষ ডলার, সেই অর্থ বন্ধ হচ্ছে। শুধু bharat বা বাংলাদেশই নয়, মোজাম্বিক, মালি, নেপাল, সার্বিয়া, কম্বোডিয়ার মতো নানা দেশকে নানা খাতে দেয়া অনুদানের অর্থ বন্ধ করার কথা আজ জানিয়েছেন Elon Musk. ভারতের নির্বাচনী খাতে অনুদান হিসেবে এত বিপুল আমেরিকান অর্থ অনুদান নিয়ে মুখ খুললেন বিজেপির অন্যতম মুখপাত্র অমিত মালবীয়। তার দাবি, এই অনুদানের কথা তার জানা ছিল না। এভাবে ভারতের ভোটে বিদেশি সরকারের অর্থ খরচকে ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলে আজ সমাজ মাধ্যমে উল্লেখ করেছেন অমিত। সেই সঙ্গেই তার প্রশ্ন, এত বিপুল বিদেশি অর্থ লাভ কার হতো? ভারতের বর্তমান শাসক দল অর্থাৎ বিজেপি অবশ্যই এর লাভ পেত না বলে নিজেই দাবি করেছেন তিনি। উল্টে পরোক্ষে তার ইঙ্গিত কংগ্রেসের দিকে। কংগ্রেসের নেতৃত্ব অমিতের ওই অভিযোগ নিয়ে এখনও মুখ খোলেননি।
এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট news আপডেট দেবো সরাসরি আপনার স্ক্রিনে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সহজেই সেই ভিডিওটি আপনি স্ক্রিনে দেখতে পারবেন। আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।